হাতেতে রগড়ে নিয়ে মাথায় লাগিয়ে দিই। মাথায় যে ধরুন অনেক সময়তে হয় না একটু ঠান্ডা লেগে গেল, মাথাটা ধরে আছে, মাথার যন্ত্রণা হচ্ছে, এইটা কিন্তু লাগালে কিন্তু একদম গায়েব হয়ে যায়। এটা ভীষণ একটা উপকারী গাছ। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আবার দেখুন নতুন করে একটু ঠান্ডা পড়েছে, এই দুদিন হলো। আজ এমন একটা গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব। সেই রসটা আপনি যদি আঙুলে করে একটুখানি ঘষে মাথায় লাগিয়ে দেন, মাথা দপ্তর, মাথার যন্ত্রণা সব কিন্তু গায়েব হয়ে যাবে। সেরকম একটি গাছ দেখাবো এবং ছোট্ট ছোট্ট জায়গায় যে আমরা গাছ করতে পারি সেটা দেখাবো। আর বন্ধুরা আর একটা হচ্ছে আমার একটা জায়গা আপনাদেরকে দেখাবো, নিয়ে গিয়ে দেখাবো যে ওর মধ্যেও যে টমেটো গাছ করা যায় বা এবং প্রচুর টমেটো হতে পারে সেটা দেখাবো। আর বন্ধুরা এই ঝুড়ি নিয়ে চলে এসেছি, একটা পেতে নিয়ে এসেছি বা ঝুড়ি নিয়ে এসেছি, যাই বলুন, এটাতে কিছু হারভেস্টিং করব, সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, যারা নতুন বন্ধুরা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার পুরনো বন্ধুরা তো কি করতে হবে আপনারা জানেন, সেটা অবশ্যই করবেন। চলুন ভিডিওটা দেখাই আপনাদেরকে। দেখুন প্রথমেই যেটা দেখাচ্ছি গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটা হচ্ছে লেটুস পাতার গাছ, সবাই জানেন। আর একটা আছে পালং শাকের মতো হয়, সেটাও আমি লাগিয়েছিলাম, কিন্তু সবথেকে আমার প্রিয় হচ্ছে এটা, আমাদের খুব পছন্দের। এবছর পাইনি বন্ধুরা, আগের বারে লাগিয়েছিলাম, তখন তো ভিডিও করতাম না। তা সেই যেভাবেই হোক এর মধ্যে বীজ পড়ে একটা টবের মধ্যে হয়েছিল, সেখান থেকে এই ছোট্ট গ্রো ব্যাগটার মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। আর এ তো ভীষণ উপকারী। আপনারাও চাইলে যদি কেউ চান, মানে বীজ যদি পান, অবশ্যই এরকম লেটুস গাছগুলো লাগান। খুব কিন্তু এগুলো খুব সহজে হয়, কোনো পরিচর্যা নেই। আমি যৎসামান্য একটু গোবর সার, মাটি এইসব দিয়ে বসিয়ে দিয়েছিলাম, পাতলা করে যে অন্যান্য গাছে যে খোল জল দিই এতেও দিয়েছি, তাতেই হয়েছে। আর এক্সট্রা কোনো আমি পরিচর্যা এতে করিনি বন্ধুরা, তাতেই দেখুন একটা গাছের পাতা কিন্তু খারাপ নেই, সুন্দর আছে। এটা একটু ছোট্ট জায়গার মধ্যে এগুলোও করা যাবে। এবারে যে আমি বললাম আপনাদেরকে যে আমার যে একটা ছোট্ট জায়গার মধ্যে কত টমেটো হয়েছে বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু তাতে গাছ লাগাই, অনেকে আবার ফেলে দিই, ফুল গাছ লাগাই। এতেও যে সবজি গাছ করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একবার, দেখুন 5 লিটারের এই যে তেলের ড্রামটার মধ্যে, হ্যাঁ দেখুন আমি এখানে একটা টমেটো গাছ বসিয়ে দিয়েছিলাম, কত টমেটো হয়েছে আপনারা ভালো করে দেখুন। আপনাদের একটুখানি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একবার কত হয়েছে দেখুন। এখানে কি হয় বলুন তো, টমেটোগুলো যদি আমরা চিন্তা করি যে খুব বড় হবে, বড় হবে না, এই যে 5 লিটার ড্রামে কিন্তু প্রচুর হয়েছে দেখুন, প্রচুর হবে। একটু ভালো জাতের যদি টমেটো গাছ কেনা যায় বন্ধুরা, আর এরকমভাবে যদি লাগানো যায়, এরকম ছোট্ট ছোট্ট জায়গাগুলো আমরা কিন্তু ফেলে না দিয়েও কিন্তু সুন্দরভাবে কিন্তু টমেটো চাষ বলুন, লঙ্কা গাছও কিন্তু করতে পারি। আমি কিন্তু এর পরে লঙ্কা গাছ বসিয়েও আপনাদেরকে দেখাবো।
কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এগুলো ফেলে দেন, একদম ফেলে দেবেন না বন্ধুরা, এগুলোও ফেলে দেওয়ার কিছু নেই, এতেও কিন্তু আমরা সবজি চাষ করতে পারি। আর দেখুন বন্ধুরা, একবার দেখুন কত বেগুন হয়েছে। আর এই বেগুনটা দেখুন কত বড় হয়েছে দেখুন। বন্ধুরা খুব ভালো করে খেয়াল করে দেখুন, আমি কিন্তু আগের দিনও আপনাদেরকে দেখিয়েছি ছোট্ট করে। অনেকে আমাকে বলেছেন যে দেখতে পেয়েছেন আমি যখন ভিডিও করি বন্ধুরা, যে এগুলো কত সাইজের টবে বা ইয়েতে আছে। এটা হচ্ছে 4 লিটারের যে রঙের কৌটোগুলো আছে তার মধ্যে কিন্তু বসিয়েছি। এটাতেও তাই, এটারও গাছের গ্রোথ দেখুন খুব সুন্দর আছে। আমরা কিন্তু এগুলোতেও সুন্দরভাবে সবজি চাষ কিন্তু করতে পারি। আবার দেখুন ফ্লিপকার্ট থেকে জিনিস নিয়েছিলাম, সেই আমি পলিথিনটাও কিন্তু বাদ দিইনি। হ্যাঁ দেখুন সুন্দরভাবে কিন্তু কপি হচ্ছে এবং এই সাইজও কিন্তু ভালোই হবে আশা করি। বন্ধুরা এবার দ্রুত দেখিয়ে দেব আমার ছাদ বাগান থেকে আজকে কি কি হারভেস্টিং করছি। প্রথমে নেব হচ্ছে বেগুন নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বেগুনটা। বন্ধুরা দেখুন এখানে কত শিম হয়েছে দেখুন, শিমও কিন্তু বেশ কিছু শিম আমি তুলে নেব, না হলে কোন সময় হনুমান এসে বন্ধুরা একদম পুরো গাছ সমেত খেয়ে নেবে। এগুলো প্রচুর গাছ ছিল, একদম পুরো খেয়ে নিয়েছে, যার জন্য আমি কুল ডাল কেটেছিলাম, সেই কুল ডালগুলো এখানে চাপিয়ে দিয়েছি। এবারে আমি এই শিম কিছু এখান থেকে তুলে নিই। আর বন্ধুরা দেখুন এখানে এই যে কালো বেগুনের গাছ আছে, এখান থেকেও কিছু বেগুন আমি তুলে নেব, নাহলে বেগুনগুলো পেকে যাচ্ছে, এখান থেকেও তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন এই ব্রোকলিটাও তুলে নেবো, কারণ এগুলোতে গরমের বীজ আমি চারা তৈরি করতে দিয়েছি, বসাতে হবে। আর এটাকে তুলে নেব। আর এই ব্রোকলি কি বলুন তো, সাইড থেকে কেটে নিলেও আবার কিন্তু সাইড থেকে ব্রোকলি বেরোয়, সেগুলো আমি দেখেছি খুব একটা ভালো হয় না, তাই আমি একদম গোড়া থেকে এটাকে তুলে নেব। আর এই দেখুন টমেটো প্রচুর তুলছি বন্ধুরা প্রত্যেক দিন, আজকেও তুলে নেব, কারণ হচ্ছে দুদিন আমি বাড়িতে থাকবো না বন্ধুরা, যার জন্য এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো রেখে দিলেই পেকে যাবে। আর দেখুন বন্ধুরা এটাও তুলে নেব। আর এই দেখুন 4 লিটারের কৌটো হোক, কিন্তু দেখুন সাইজ কিন্তু খারাপ হয়নি বন্ধুরা। এটা আমি ভিডিওটা করব বলেই আপনাদেরকে দেখাবো বলেই আমি রেখে দিয়েছিলাম, নাহলে আরও তাড়াতাড়ি তুলে নিতাম, কারণ এটা তুলে নিতে হবে, এটা একটু না তুলে নিলে এটা কিন্তু একদম কপিটা ফুটে যাচ্ছে। ভেঙে নিলাম।
আর এই দেখুন এই কলকাতা পাতি দুটো, এই যে রং ধরে গেছে বন্ধুরা, এই দুটোও নিয়ে নিলাম। এই যে গাছ না লাগিয়েছেন ছাদ বাগানে যারা গাছ করছেন, এই কলকাতা পাতি একটা লাগান অবশ্যই। এই অসাধারণ খেতে এই লেবু, যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তাদেরকে বলবো অবশ্যই একটা ছাদ বাগানেতে রাখুন। বন্ধুরা এই গোলাপটাকে আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, দেখুন কি অপূর্ব লাগছে। দেখুন গোলাপ গাছের এক্সপার্ট আমি কিন্তু নয়, কিন্তু দেখুন আমার গাছ কিন্তু খুব একটা খারাপ নয়। আমি কিন্তু প্রত্যেক বছর করি, আর আমার হনুমানে প্রচুর গাছ নষ্ট করে দিয়ে গেছে। আমি পরে এই নিয়ে কিন্তু ভিডিও করব। এবারে দেখুন বন্ধুরা, যে গাছটার কথা আমি বলছিলাম এটা হচ্ছে সেই গাছ। এই পাতা যদি আমরা হাতেতে রগড়ে নিয়ে মাথায় লাগিয়ে দিই, মাথায় যে ধরুন অনেক সময়তে হয় না একটু ঠান্ডা লেগে গেল, মাথাটা ধরে আছে, মাথার যন্ত্রণা হচ্ছে, এইটা কিন্তু লাগালে কিন্তু একদম গায়েব হয়ে যায়। এটা ভীষণ একটা উপকারী গাছ। এই গাছটা কিন্তু আমি গিফট পেয়েছি। আমি একটি বাড়িতে যাই, সে তাদের ছিল, তারাই আমাকে দিল, বললো এই গাছটা নিয়ে যাও, খুব ভালো। এ প্রচুর মানে ছোট ছোট এরকম ইয়ে থেকে চারা তৈরি হয়, মানে শেকড় পেলেই, মাটি পেলেই আর কি শেকড় আসে। তা সেখান থেকেই আমাকে একটা দিয়েছিল। দুর্দান্ত একটা কাজের জিনিস, যিনি দিয়েছেন তাকেও ধন্যবাদ। আর বন্ধুরা আপনারা যদি এরকম একটা গাছ পান, যদি কোথাও পান, এটা নিতে পারেন, মানে রাখতে পারেন, ছাদ বাগানে হোক বা যেখানেই হোক একটা ছোট্ট টবের মধ্যে রাখতে পারেন। খুব কিন্তু একটা উপকারী দামি একটা কিন্তু গাছ। আর এই গাছটার নাম হচ্ছে বন্ধুরা মেনথল। মেনথল হচ্ছে গাছ, খুব সুন্দর। এরম রোগরে যখনই নাকে এরম টানবেন না, মনে হবে পুরো ভিক্সের মতো গন্ধ এবং একটা ঝাঁঝ চোখ দিয়ে জল পর্যন্ত চলে আসবে। তাই বললাম যে এরকম গাছ যদি আপনারা পান অবশ্যই কিন্তু এটা রাখবেন, ভীষণ একটা উপকারী গাছ। এইটাই আপনাদেরকে বলেছিলাম যে একটা মানে দুর্দান্ত গাছের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। এইটাই হলো সেই গাছ। একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন গাছটা, এই যে আমি গাছটায় হাত দিচ্ছি, এতেও কিন্তু এরকম গন্ধ বেরোচ্ছে, ভিক্সের মতো গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখলেন, মানে ওই গাছটা পরিচয় আপনাদেরকে করিয়ে দিলাম, মানে কি ছোট ছোট জায়গাতে কিভাবে আমরা সবজি চাষ করতে পারি সেটা দেখালাম। আর এই দেখুন এই যে সুন্দর হারভেস্টিং। একটু বন্ধুরা আজকের হারভেস্টিং কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। সবাই খুব সুন্দরভাবে বাগান করুন। আবার পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।